শুভ সকাল বন্ধুরা। What's up guys, welcome to Ali blog. আজকে এখন বাজে রাত সাড়ে তিনটা এবং সাড়ে তিনটা বাজে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব চট্টগ্রাম হালিশহর সোনাভিটির মোড় থেকে। সাথে আছে আমার ছোট ভাই জুনাই। জুনাই, তুমি কিছু বলো, তোমার ফিলিংসটা কেমন?
অনেক ভালো।
হুম, মানে কি তুমি কি এ পর্যন্ত কয়বার গেছো কক্সবাজার?
অনেক ভালো। একবারও না।
এই যে দেখেন হালিশহর সোনাভিটির মোড়, এবং আমরা রাস্তায় কিন্তু কোনো গাড়ি নাই। তারপর আমরা যদি গাড়ি পাই স্টেশন যাব, এরপর ওখান থেকে আমরা ট্রেনে চলে যাব।
Rail station.
জি কত?
চলেন না, একশো আশি টাকা দিই।
ধরো ভাই, রাত্রির ভাড়া দিতে বাড়তি দিতে লাগবে না, একশো বিশ টাকা ভাড়া, তুমি দেড়শো টাকা হলো।
তিরিশ টাকা বেশি গেছে। একশো বিশ টাকা ভাই, ইয়েনও কয়, নয়া বাজারও কয়, মৌসুমিও কয়, বিবেলকও কয়।
আচ্ছা এখন দেড়শো টাকা দেবেন?
কি কইবেন?
দেড়শো
আমার লিমিট বাঁধা আছে তিনটা সাড়ে তিনটা, বুঝছেন?
হুম
এখন কিন্তু লিমিট ক্রস হয়ে যাইতেছে।
নেন ভাই, দেড়শো।
আমরা কিন্তু ইতিমধ্যে চট্টগ্রাম স্টেশন এসে পৌঁছেছি।
তো গাইস, আমি এখন আছি চট্টগ্রাম স্টেশন, এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো প্রায় এক সপ্তাহ বিগত আমি টিকিটের জন্য চেষ্টা করতেছি, কিন্তু কোনো টিকিট কোনো পর্যায়ক্রমে ব্যবস্থা করতে পারি নাই। তো স্টেশনের ভিউটা দেখাচ্ছি এখন। এছাড়া কিছু করার নাই আমার, আমি এখানে একলা একলা বসে রয়েছি এবং ব্ল্যাকে যাওয়া লাগবে, এছাড়া কোনো উপায় নেই।
ইতিমধ্যে আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটি চলে এসেছে এবং তাদের সাথে আমরা একটা কন্ট্যাক্ট করে আমরা উঠে পড়েছি।
গাইস, চট্টগ্রাম থেকে আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই হলো আপনার পর্যটক এক্সপ্রেস, এবং চট্টগ্রাম থেকে এটা সরাসরি কক্সবাজার চলে যাবে, কোনো স্টেশন ধরবে না। এবং এটা ঢাকা থেকে সরাসরি চট্টগ্রাম এসেছে এবং ট্রেন ছাড়ার প্রায় বিশ মিনিট দেরি হয়ে যাচ্ছে, অলরেডি ছেড়ে দিয়েছে। চট্টগ্রাম থেকে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন চারটা তিরিশ মিনিটে ট্রেন ছেড়ে দিয়েছে।
এই হলো কালুরঘাট ব্রিজ, চট্টগ্রামের খুবই পুরানো একটি ব্রিজ, যে ব্রিজ দিয়ে ট্রেন এবং গাড়ি একসাথে চলাচল করে।
চোখে প্রচুর ঘুম এবং সুন্দর সুন্দর দৃশ্য চেষ্টা করতেছি দেখানোর জন্য।
এই হলো চকরিয়া রেল স্টেশন। গাইস, আমরা কক্সবাজার চলে আসলাম এবং কক্সবাজারের স্টেশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
আসলেই কিন্তু অনেক সুন্দর একটি স্টেশন,
ব্যাপক নিরাপত্তার চাদরে ঢাকা কক্সবাজার রেল স্টেশন। বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং ইউনিক যদি স্টেশন ধরতে হয় তাহলে কক্সবাজার রেল স্টেশন।
আমি কিন্তু আসলেই ভাগ্যবান, কারণ আমি কক্সবাজারের মতো একটি স্টেশনে আসতে পেরেছি এবং এত সুন্দর, এত ইউনিক আমি আগে কখনো কল্পনাও করতে পারিনি। যদিও মোবাইলে দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম কক্সবাজার স্টেশন এসেছি এবং আপনাদেরকে ভাবলাম একটু শেয়ার করে নিই আমার সাথে।
কত?
একশো বিশ টাকা, একশো বিশ টাকা,
হ্যাঁ, তাহলে আর বাংলা অটো কিনলে রইলাম। কম কত নিবা? কলাতলি মুরত।
একশো বিশ টাকা লাগবে।
হ্যাঁ, একশো টাকা দিম, যাবে না? হ্যাঁ, উঠে নামে ফেলে ভাইয়া। অটোওয়ালার ফান্দে পড়বেন না এবং অটোওয়ালার সাথে কোনো হোটেলও যাবেন না। নিজ দায়িত্বে নিজের হোটেল নিজেই বুকিং দিবেন এবং স্বল্প টাকায় দিতে পারবেন। কি বলো ভাইয়া? মানে তুমি ছেলে হিসাবে অনেক ভালো। কি বলো, আমি কি কথাটা খারাপ বলছি?
সবাইকে একটা বিষয় সতর্ক করে দিলাম, কক্সবাজার আসলে কখনোই অটোওয়ালার কথা মতো কোনো হোটেল বুকিং দিবেন না এবং তাদের কথা মতো কোনো হোটেলে যাবেন না, কারণ ওরা বিশাল বড় একটি ফাঁদ পেতে রাখে এবং আপনাকে ব্ল্যাকমেল করে তারা অনেক টাকা আদায় করে নিবে। এবং তারা বিশেষ করে কোনো না কোনো হোটেলের এজেন্ট এবং তারা তাদের ফাঁদে পা দিলেই কিন্তু আপনাদের জীবন শেষ এবং আপনারা ব্ল্যাকমেলের শিকার হবেন কক্সবাজার এসে। কক্সবাজারের সুন্দর ট্যুর দিতে আপনাদেরকে নিজেদের বুদ্ধিমত্তায় নিজেরাই অটো বেছে নেওয়া লাগবে এবং আপনার কথা মতো অটোওয়ালা চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে।